নমস্কার বন্ধুরা, চলে এসেছি আবার একটি রেসিপি নিয়ে, পিঠের রেসিপি। আজকে বানাবো সরু চাকলি। সেই জন্য বিউলির ডালটা ভিজিয়ে রেখেছিলাম 3 ঘন্টা আগে, সেটাকে ভালো করে ধুয়ে মিক্সিতে আমি একটা পেস্ট বানিয়ে এনেছি। তোমরা যদি শিলে বাটতে পারো বেটে নেবে। আর তারপর এখানে দিয়ে দিলাম আতপ চালের গুঁড়ি বা কি আলো চাল, যে কী চাল বলো সেই চাল আর কি, আতপ চালই বলি আমরা। আর অল্প একটু ময়দা দিলাম, তারপরে নুন দিলাম, তারপরে অল্প অল্প করে জল দিয়ে ভালো করে একটা পাতলা ব্যাটার তৈরি করে নিচ্ছি। দেখতেই পাচ্ছ কীরকম পাতলা করেছি। আর ওদিকে আমি চাটু বসিয়েছি। এটা সবসময় ননস্টিকের চাটু বা প্যানে করলে কিন্তু খুব ভালো হয়। আমি প্রথমে একটু তেল ব্রাশ করে নিয়ে সেই তেলটায় জল ছিটে দিয়ে মুছে নিয়েছি, যেভাবে ধোসা হয় আর কি। ওরা দেখবে একটু জলে ছিটে দিয়ে মুছে নিয়ে মুছে নিয়ে বারবার করে করে, ওটাতে খুব সুন্দর হয়। আর আমি এখানে দেখতেই পাচ্ছ ওষুধের খাপটা নিয়ে নিয়েছি এই রুটিটাকে ছড়ানোর জন্য। আর এটা দিয়ে খুব সুন্দর কিন্তু হয়ে যায়। আমার ছোটোবেলায় দেখতাম মা তাল পাতা দিয়ে করতো, এখন তো সব আমরা পাই না শহরে, সেই জন্য একটা জোগাড়ু কিছু রাখতে হয়। আমি তো এটা দিয়ে করছি, ভালোই হচ্ছে, তোমরাও করতে পারো। দেখতেই পাচ্ছ আমার সরু চাকলিটা খুব সুন্দর হয়েছে। এইভাবে কতগুলো আমি গড়ে নেব, খুব বেশি করব না, অল্প কটাই করব। যাই হোক, তোমাদের দেখালাম, খুব সুন্দর হয়েছে। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর তেলটা মাঝে মধ্যে একবার করে মিঠু করে ব্রাশ করে দিয়েছিলাম, নাহলে ওই জলের ছিটে দিয়ে মুছে মুছেই করেছি। আর চলো দেখাচ্ছি কতগুলো হয়ে গেছে, আর বেশি তোমাদের দেখাবো না। করতে করতে আমার ছেলের কতগুলো খাওয়া হয়েও গেছে গুড় দিয়ে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ধন্যবাদ সকলকে।